হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু ডে লটারি নলেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং ভালোবাসা জানাই আলোচনা করবো আমরা ডবল জিরো মিডল থেকে ডবল নাইন মিডলের ওয়ান পি এম সিক্স পি এম অথবাই টেমের ক্ষেত্রে দশ সিমের অ্যাক্সিলেন্ট টার্গেট পাটগুলো সম্পর্কে যে পাঠগুলো বেশিরভাগ ক্ষেত্রে দু হাজার এবং হাজারের ঘর ও তিনশো রোগের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট টার্গেট হতে পারে তো প্রথমে রয়েছে ডবল জিরো মিডল থেকে জিরো ফাইভ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাঠগুলো তো এখানে বলে রাখি ডবল জিরো মিডলের আঠান্ন উনষাটের পর জিরো ওয়ান মিডলের সত্তর একাত্তরের পার ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট রয়েছে সিক্স মিডল থেকে এগারো মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাঠগুলো তো ভেরি অ্যাক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে টেন মিললের আঠাত্তর উনআশি পাট এগারো মিললের ছাব্বিশ সাতাশ আট শূন্য আট মিডলের বাষট্টি তেষট্টি শূন্য সাত মিললের ছেষট্টি সাতষট্টি এবং দশ মিডলের ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে নেক্সট রয়েছে বারো মিডিল থেকে সতেরো মিডলের রিপিট দশ সিম টার্গেটের অ্যাক্সিলেন্ট টার্গেট পার্টগুলো এখানে বলে রাখি বারো মিডলের বাহান্ন তিপান্ন তেরো মিডলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ চোদ্দো মিডলে চোদ্দো পনেরো পনেরো মিডলে চুয়াত্তর পঁচাত্তর ষোলো মিডলের আটত্রিশ উনচল্লিশ সতেরো মিডলে ছিয়াত্তর সাতের পর ভেরি এক্সিলেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট রয়েছে আঠেরো মিডিল থেকে তেইশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো তো এখানো বইটা কি আঠারো মিললে আটশো উনসত্তর পাঠ উনিশ মিলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ একুশ মিললে বারো তেরো বাইশ মিললে বারো তেরো এবং তেইশ মিলে ছাপান্ন সাতান্ন পার ভেরি এক্সিলেন্ট টার্গেট পাঠ হতে পারে নেক্সট রয়েছে চব্বিশ মিডল থেকে উনত্রিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাঠগুলো তেখানে কি ভেরি অ্যাক্সিলেন্ট বা ভেরি ইম্পর্ট্যান্ট টার্গেট পাট হতে পারে পঁচিশ মিলের আশি একাশি চব্বিশ মিলের মিলে বাষট্টিষট্টি সাতাশ মিলে শূন্য আট শূন্য নয় আঠাশ মিললে ষাট একষট্টি উনত্রিশ মিলে বাইশ বাইশ তেইশের পার ভেরি এক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে নেক্সট রয়েছে উনত্রিশ মিডিল থেকে পঁয়ত্রিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো পরে উনত্রিশ মিডলের বাষট্টি তেষট্টি একত্রিশ মিললে চল্লিশ একচল্লিশ বা বত্রিশ মিডলের আটচল্লিশ পঞ্চাশ চৌত্রিশ মিলের বাহান্নপান্ন পঁয়ত্রিশ মিলের বাইশ বাইশ তেইশের পার্ট ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হয়েছে ছত্রিশ মিডল থেকে একচল্লিশ মিডলের সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাঠগুলো তো এখানে পর কি ছত্রিশ মিডলের চব্বিশ পঞ্চায়েত সাঁত্রিশ মিললের আঠাশ উনত্রিশ উনচল্লিশ মিলে ছিয়ানব্বই সাতানব্বই চল্লিশ মিললে তিরিশ একত্রিশ একচল্লিশ মিললের সত্তর একাত্তরের ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে নেক্সট হচ্ছে তেতাল্লিশ মিডল থেকে আটচল্লিশ দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট তেতাল্লিশ চুয়ান্ন পঞ্চান্ন চুয়াল্লিশ মিলে আঠাশ উনত্রিশের পাট পঁয়তাল্লিশ মিলে চৌষট্টি পঁয়ষট্টি পাঠ এবং সাতচল্লিশ মিলে ছিয়ানব্বই সাতানব্বই পাঠ আটচল্লিশ মিলে চুয়ান্ন পঞ্চান্ন পার্ট ভেরি এক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট রয়েছে উনপঞ্চাশ মিডিল থেকে চুয়ান্ন মিডলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলি তো এখানে বলে রাখি পঞ্চাশ মিলে ছয় সাতাশের পাঠ একান্ন মিডলে শূন্য ছয় শূন্য সাতের পাট তেতাল্লিশ মিল তিপান্ন মিডলে চৌত্রিশ পঁয়ত্রিশে পাঠ চুয়ান্ন মিলে চুয়াত্তর পঞ্চাশের পাঠ ভেরি অ্যাক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে নেক্সট হয়েছে পঞ্চান্ন মিডিল থেকে ষাট মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বলে রাখি সাতান্ন মিললের আটষট্টি উনসত্তর পার্ট আট উনষাট মিলের চব্বিশ পঁচিশ পাঠ ষাট মিলের ছিয়াত্তর সাতের পার্ট ভেরি এক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট রয়েছে একষট্টি মিডিল থেকে ছেষট্টি মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে একানব্বই রাখি বাষট্টি মিডলের সত্তর একাত্তর পার্ট চৌষট্টি মিডলে আঠাশ উনত্রিশে পাট পঁয়ষট্টি মিডলে ছিয়ানব্বই সাতানব্বই পার্ট ছেষট্টি মিডলের আটচল্লিশ উনপঞ্চাশে পাট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে পার্টগগুলো ওয়ান পেম সিক্স পেম অথবা এইট পেমের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট হতে পারে বেশিরভাগ ক্ষেত্রে হাজার এবং দু হাজারের ঘরের ক্ষেত্রেও মোস্ট ইম্পর্টেন্ট টার্গেটও হতে পারে নেক্সট রয়েছে সাতষট্টি মিডিল থেকে বাহাত্তর মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাটগুলোতে দেখানো বারে রেখে উনসত্তর মিডলের ছাব্বিশ সাতাশি পাঠ একাত্তর মিললে বাহান্ন পাঠ বাহান্ন মিডলের বাহাত্তর মিডলের ছাপান্ন সাতান্ন পাট ভেরি এক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে নেক্সট রয়েছে তিয়াত্তর মিডিল থেকে আটাত্তর দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাঠগুলোতে দেখানো উপরে চুয়াত্তর মিলে বিরাশি তিরাশির পাঠ ছিয়াত্তর মিলে শূন্য আট শূন্যান্ন পাঠ সাত্তর মিলে শূন্য ছয় শূন্য সাতের পাঠ আটাত্তর মিডের ছিয়াশ সাতাশি পাট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাট হতে পারে তো নেক্সট রয়েছে উনআশি মিডিল থেকে চুরাশি মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেটে পার্টগুলিতে দেখানো কি একাশি মিলের আঠারো আঠারোশে পাট আশি মিলে সত্তর একাত্তর পাট তিরাশি মিলে আটচল্লিশ উনপঞ্চাশ পাট চুরা চুরাশি মিডলে ছিয়ানব্বই সাতানব্বই পার্ট ভেরি এক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হচ্ছে পঁচাশি মিডল থেকে নব্বই মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে দেখানো কি ছিয়াশি মিডলে আঠাত আঠান্ন উনষাটের পাট সাতাশি মিডলের আঠান্ন উনষাটের পাঠ অষ্টি মিডলের ছাব্বিশ সাতাশে পাঠ উনব্বই মিডলের ছিয়ানব্ব ছিয়ত্ত্রিশ সায়ত্রিশে পাট এবং নব্বই মিডলে আঠাশ উনত্রিশে পাঠ ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট রয়েছে একানব্বই মিডল থেকে ছিয়ানব্বই মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে একানব্বই কি বিরানব্বই মিলে বিরাশি তিরিশের পর তিরানব্বই মিলে কুড়ি একুশ চুরানব্বই মিলে চোদ্দো পনেরো পঁচানব্বই মিলে চৌদ্দ পঁচাত্তর ছিয়ানব্বই মিলে আঠান্নের পার ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট রয়েছে সাতানব্বই মিডল থেকে ডবল নাইন মিডলের সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে পর্যন্ত দেখি সাতানব্বই মিললের বারো তেরো পাট আঠানব্বই মিললের ছেচল্লিশ সাতচল্লিশের পার্ট এবং ডবল নাইন মিললের বাইশ তেইশের পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনার চ্যানেল সাথে জুড়ে থাকবেন দেখা হচ্ছে পুরের ভিডিওতে